Very good evening, Karma Barta Online YouTube চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই সেন্সিটিভ বিষয়, সকল ত্রিপুরাবাসীকে জানা প্রয়োজন। হাটে বাজারে, চায়ের দোকানে শুধুমাত্র এই বিষয়টি নিয়ে চর্চা, সেটা হলো কি ভোটার তালিকা সংশোধনী, যেটাকে SIR ত্রিপুরাতে শুরু হচ্ছে। এবং আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে SIR করার ফলে বিহারে পঁয়ষট্টি লক্ষের উপরে বাসিন্দা ভোটার তালিকা থেকে বাদ পড়েছে, সমস্ত ধরনের সরকারি সুবিধা থেকে বঞ্চিত হয়েছে, এমনকি তাদেরকে বিদেশি চিহ্নিতকরণও করা হতে পারে। সুতরাং এই প্রক্রিয়াটা ত্রিপুরার মধ্যে চালু হচ্ছে। তাহলে এই প্রক্রিয়া থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদের কি কি করণীয় বা কি কি আমাদের ডকুমেন্ট, কাগজপত্র দেওয়ার প্রয়োজন পড়বে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং কবে থেকে সেই SIR ত্রিপুরাতে চালু হচ্ছে, কি কি ক্রাইটেরিয়া থাকবে বা এই যে কিছু ডকুমেন্টের প্রয়োজন পড়বে, কি কি ডকুমেন্ট আমাদের আগে থেকে জানা প্রয়োজন এবং এই ডকুমেন্টগুলো আমাদের রেডি অবশ্যই রাখতে হবে। এবং ত্রিপুরাতে অবশ্যই SIR প্রক্রিয়া শুরু হচ্ছে, ভীষণ একটি সেন্সিটিভ বিষয়, সেই কারণে সর্বত্র এটা নিয়ে চর্চা চলছে। এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত বিষয়টা কি, কীভাবে এই বিষয়টা থেকে আপনারা বাঁচতে পারবেন, কি কি ডকুমেন্ট আপনাদের প্রয়োজন পড়বে, সব কিছু যদি আপনারা এই ভোটার সংশোধনীর আওতায় এসে পড়েন বা আপনাদের ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে যায়, তাহলে কি আপনাদেরকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে, ভারত থেকে কি তাড়িয়ে দেওয়া হবে, সব কিছু ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সুতরাং যদি আপনি ত্রিপুরাবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখা আপনার জন্য প্রয়োজন আমরা মনে করি। তাছাড়া তোমরা যারা বিভিন্ন এক্সামে বসতে যাচ্ছ বা ইন্টারভিউতে ফেস করতে যাচ্ছ, ইন্টারভিউ দিতে যাবে, যদি আমরা এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে দেখি তাহলেই এই বিষয়টা বিষয়টা ট্রেন্ডিং বিষয়, বর্তমানের চর্চিত বিষয়, এটা তোমাদের জানা প্রয়োজন। সুতরাং স্টুডেন্ট, চাকরি অ্যাসপিরেন্ট বা ত্রিপুরাবাসী, প্রাপ্তবয়স্ক সকলেরই এই বিষয়টা সম্বন্ধে জানা প্রয়োজন। আমরা এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টা সহজ সরল ভাষায় আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব, যেটুকু আমরা আমাদের দ্বারা হবে। সম্পূর্ণ সিনারিও কী, বর্তমানে কি হয়েছে জিনিসটা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি বিস্তারিত শুরু করার আগে আপনাদেরকে একটু বলে দিই বা তোমাদেরকে বলে দিই, তোমরা যারা বিভিন্ন চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি করছো বা সেই সব চাকরির প্রস্তুতির ফ্রি ইউটিউব ক্লাসের প্রয়োজন বা বিভিন্ন ট্রেন্ডিং টপিক যেগুলো সকল ত্রিপুরাবাসীর জানা প্রয়োজন বা সরকারি চাকরি কর্মচারী সম্বন্ধীয় যাই কিছু যাবতীয় তথ্য সব কিছু আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়ে আসি। অবশ্যই আপনারা যদি চান আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, সঙ্গে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রেখে দেবেন, তাহলে আশা করি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই যাবতীয় বিষয়গুলো আপনারা সঠিক তথ্য নিজের সহজ সরল ভাষায় আপনারা পেয়ে যাবেন।
তাছাড়া তোমরা যারা বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো তোমাদের কাছে রয়েছে জন্য রয়েছে আমাদের কাছে ফুল কোয়ালিটি মেনটেন নোটস। তোমরা এটাও জানো, Karma Barta Online লাস্ট ছয় বছর ধরে ইউটিউবের মাধ্যমে তোমাদেরকে আমরা পড়াচ্ছি, বিভিন্ন স্টুডেন্টদের পড়াচ্ছি এবং আমরা গর্বের সঙ্গে বলি ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে আমাদের স্টুডেন্টরা চাকরিরত অবস্থায় রয়েছে। যদি তোমরা খোঁজখবর নিয়ে দেখো, যদি ভালো লাগে আমাদের থেকে নোট নিয়ে পড়তে পারো, ভালো একটা রেসপন্স পাবে, এতটুকু আমরা বলতে পারি। চলো আজকের ভিডিওর মেন টপিকে আমরা আসছি। সেটা হলো টপিকটা কি, বর্তমান সময়ে বহু চর্চিত বিষয়, ত্রিপুরায় শুরু হচ্ছে বিদেশি চিহ্নিতকরণ মানে SIR, ভোটার তালিকা সংশোধনী। আচ্ছা, তাহলে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে কি কি আমরা জানবো যে SIR কি, SIR প্রক্রিয়াটা কি, এটা আমরা ডিটেলস জানবো। তাছাড়া কারা এর আওতায় আসবে, SIR আওতায় কারা কারা আসবে এটা জানবো। কি কি ডকুমেন্ট জমা দিতে হবে যদি SIR প্রক্রিয়া ত্রিপুরা শুরু হয়, কি কি ডকুমেন্ট, কি কি সার্টিফিকেট জমা দিতে হবে বা সার্টিফিকেট দেখাতে হবে, সর্বমোট এগারোটি সার্টিফিকেট দেখাতে হবে। সবগুলো সার্টিফিকেট আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। তাছাড়া আমরা সর্বশেষে বলে দেব যে সার্টিফিকেট বা ডকুমেন্টগুলো যদি আপনারা দিতে না পারেন তাহলে ভারত থেকে কি যারা দেখাতে না পারবে তাদেরকে কি তাড়িয়ে দেওয়া হবে, সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চেষ্টা করব। সুতরাং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, চলেন আমরা ভিডিওটা ধীরে ধীরে শুরু করি বা নিজের সহজ সরল ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিতে চেষ্টা করি। আচ্ছা, প্রথমে যদি আমরা বলি ভোটার তালিকা সংশোধনী SIR. SIR মানে কি? স্পেশাল ইনসেন্টিভ রিভিশন, ঠিক আছে? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলো SIR, SIR ফুল ফর্ম, ঠিক আছে? যদি আমরা আরেকটু ডিটেলসে যদি জানি SIR কি, SIR হলো কি এক a unit unique voter list verification process in India, ভারতের মধ্যে একটি ভোটার লিস্ট ভেরিফিকেশনের একটি process and its importance in ensuring accuracy fraud voter, মানে এটার মেন লক্ষ্য হলো সঠিক এবং ফ্রড ভোটারদেরকে বাদ করে সঠিক ভোটার তালিকা নির্ধারণ করা হলো SIR এর মেইন উদ্দেশ্য, সেটা হলো SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তাহলে এতটুকু আমরা বুঝতে পারছি। এখন আমরা ধীরে ধীরে জানবো কারা এর আওতায় আসবে বা কি ত্রিপুরাতে যে শুরু হচ্ছে বিষয়টা কি। আচ্ছা, প্রথমে আমরা দেখে নেব যে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে নিউজ পেপারে উঠে এসেছে, যেখানে বলা হয়েছে বিহার অনুকরণে রাজ্যেও শুরু হতে যাচ্ছে বিদেশি চিহ্নিতকরণ। যেটা আমরা প্রথমেই বলেছি বিহারে কিছুদিন আগে শেষ হয়েছে, পঁয়ষট্টি লক্ষের উপরে ভোটার তালিকা থেকে বাদ হয়েছে। আচ্ছা, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের নির্দেশনামা রাজ্যের নির্বাচন কমিশন দপ্তরে থেকে জেলা নির্বাচন দপ্তর ও মহকুমার অফিসগুলিতে পৌঁছে গেছে। ত্রিপুরা নির্বাচন কমিশন থেকে পৌঁছে গেছে। শুরু হয়ে গেছে নির্বাচন রিটার্নিং ও অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারদের প্রশিক্ষণ। যতদূর জানা গেছে এই মাসের শেষ সপ্তাহে, মানে এই আগস্ট মাসের শেষ সপ্তাহে কিংবা আগামী মাসের প্রথম সপ্তাহ থেকে নির্বাচন কমিশনের নির্দেশ শুরু হতে পারে।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা SIR, মানে এই মাসের শেষ থেকে বা আগামী মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হতে পারে। অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধনীর কাজ দু হাজার পাঁচ সালের পর এবার নতুন করে ভোটার তালিকা প্রণয়ন করা হবে। আমরা বলে দিই আপনাদের ইনফরমেশনের জন্য যে SIR ত্রিপুরাতে লাস্ট দু হাজার তিন চার সালে করা হয়েছিল, এরপরে আর SIR হয়নি। যদিও আমরা প্রত্যেক বছর দেখি ভোটের আগে দিয়ে ভোটার তালিকার একটি সংশোধনী বের করা হয়, এটা নর্মালি সংশোধনী কারেকশন করা হয়, কিছু ভোটার তালিকা থেকে বাদ করা হয়, কিছু যারা নতুন ভোটার তাদের নাম যুক্ত করা হয়। বাট SIR লাস্ট দু হাজার তিন চার সালে ত্রিপুরাতে করা হয়েছিল, এখন দু হাজার পাঁচকে এফেক্ট ধরে দু হাজার পাঁচ থেকে করা হবে। আচ্ছা, এখানে কি বলা হয়েছে আগে আমরা দেখিনি, তারপর আমরা এটা বিস্তারিত বুঝবো। আচ্ছা, দু হাজার পাঁচ সালের পর দু হাজার পঁচিশ পর্যন্ত সমস্ত ভোটার তালিকা বাতিল করা হবে নতুন সংশোধনীতে, মানে আগে যার ছিল দু হাজার পাঁচ থেকে পঁচিশ সব কিছু বাতিল করে নতুনভাবে করা হবে। আচ্ছা, এখানে উল্লেখ করা যায় বিহারে এই বিশেষ নিবিড় সংশোধনীর আইনে, আচ্ছা আমরা আরেকটু দেখি, আইনে এখনও পর্যন্ত প্রায় পঁয়ষট্টি লক্ষের বিশেষ ভোটার তালিকা থেকে বিশেষ ভোটার ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। রাজ্যের ক্ষেত্রে রাজ্যের ক্ষেত্রে এই স্পেশাল ইনসেন্টিভ রিভিশন করা হবে দু হাজার পাঁচ সালের ভোটার তালিকার ভিত্তি করে, মানে ত্রিপুরার মধ্যে দু হাজার পাঁচ সালকে ভিত্তি ধরে দু হাজার পাঁচ সাল থেকে করা হবে। দু হাজার পাঁচ সালের পূর্বে যাদের জন্ম হয়েছে, একটু এই লাইনটা আপনারা একটু ভালো করে বুঝেন, দু হাজার পাঁচ সালের পূর্বে যাদের জন্ম হয়েছে বা যাদের ভোটার তালিকায় নাম রয়েছে তাদের নাম অপরিবর্তিত থাকবে। দু হাজার পাঁচ সালের পূর্বে যাদের ভোটার জন্ম যাদের জন্ম হয়েছে বা ভোটের নাম উঠেছে তাদের ভোটার লিস্ট অপরিবর্তিত থাকবে, কিন্তু তাদেরও জন্ম ও জন্মের সরকারি সার্টিফিকেট জমা দিতে হবে। গাইডলাইনে বলা হয়েছে এক সাত উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম হয়েছে, ভালো করে বুঝে নিন, এক সাত দু হাজার সাতাশি সালের আগে যাদের জন্ম হয়েছে সেই সকল ভোটারদের নিজের যে কোনো সরকারি কাগজ জমা দিতে হবে। আচ্ছা, এক সাত উনিশশো সাতাশি ইন থেকে দুই বারো দু হাজার চার, সনটা ভালো করে বুঝে নিন, দু হাজার চার ইন যাদের জন্ম হয়েছে তাদের ক্ষেত্রে নিজের এবং বাবার সরকারি নথি জমা দিতে হবে। মানে এক সাত দু হাজার উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম হয়েছে সেই সকল ভোটারদের নিজের যে কোনো একটি সরকারি কাগজ জমা দিতে হবে। এখন কি কি সরকারি কাগজ জমা দিতে হবে, এমন এগারোটা সরকারি কাগজের লিস্ট রয়েছে, সেটা আমরা আপনাদেরকে বলে মানে পড়িয়ে শুনিয়ে দেব। আচ্ছা, এবং এক সাত উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার দুই বারো দু হাজার চার সালের মধ্যে যাদের জন্ম হয়েছে তাদের কি করতে হবে, নিজের একটি নথি এবং বাবার একটি নথি জমা দিতে হবে। কিন্তু দুই বারো দু হাজার চার ইন যাদের পর যাদের জন্ম হয়েছে তাদের কি করতে হবে, নিজের এবং বাবার এবং মায়ের উভয় সরকারি সার্টিফিকেট জমা দিতে হবে। তার মানে বারো দুই বারো দু হাজার চারের পরে যাদের জন্ম হয়েছে তাদের নিজের একটি সার্টিফিকেট, বাবার একটি সার্টিফিকেট এবং মার একটি সার্টিফিকেট জমা দিতে হবে। এক সাত সাতাশি থেকে উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে যাদের জন্ম হয়েছে তাদের নিজের এবং বাবার দিলেই হবে। আর এক সাত উনিশশো সাতাশির আগে যাদের হয়েছে তাদের শুধুমাত্র নিজের একটি সার্টিফিকেট জমা দিলেই হবে। এতটুকু বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে আমরা আরও আপনাদেরকে বলে দিই, এক্ষেত্রে নির্বাচন কমিশন সরকারি সার্টিফিকেটের তালিকা প্রকাশ করেছে। এই যে তালিকাগুলো, কি কি তালিকাগুলো আপনারা একটু ভালো করে দেখে নিন। এই যে এগারোটি সার্টিফিকেট বা তালিকা রয়েছে, কি কি? এক নাম্বার রয়েছে সরকারি যে কোনো I card বা পেনশন পেমেন্ট অর্ডার, সরকারি যে কোনো I card বা পেনশন পেমেন্ট অর্ডার এক নাম্বার। দু নাম্বার বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীন কিংবা স্থানীয় অথরিটি দ্বারা, যেমন bank, post office, L I C, P S U, যে কোনো I card বা সার্টিফিকেট যা এক সাত উনিশশো সাতাশি সালের থেকে রয়েছে, উনিশশো সাতাশি সালের থেকে রয়েছে। আচ্ছা, তারপরে তিন নাম্বার রয়েছে সরকারি দপ্তর থেকে জন্মের সার্টিফিকেট। চার নাম্বার রয়েছে পাসপোর্ট। পাঁচ নাম্বার রয়েছে মাধ্যমিকের সার্টিফিকেট বোর্ড বা ইউনিভার্সিটি থেকে পাওয়া। ছয় নম্বরে রয়েছে রাজ্য সরকারের তরফ থেকে স্থায়ী বসবাসের সার্টিফিকেট, যেটাকে আমরা পিআরটিসি বলি। আচ্ছা, তারপর সাত নম্বর রয়েছে ফরেস্ট রাইট সার্টিফিকেট। আট নম্বর রয়েছে ওবিসি, এসসি, এসটি অথবা অন্য কোনো জাতির সার্টিফিকেট। নয় নম্বর রয়েছে কি সিটিজেনশিপ সার্টিফিকেট যদি থাকে। দশ নম্বর রয়েছে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট। এগারো নম্বর রয়েছে যে কোনো জমি কিংবা বাড়ির দলিল সার্টিফিকেট। এই নয়টি এগারোটি সার্টিফিকেট যদি আপনারা দেখাতে পারেন বা আপনাদেরকে দেখাতে হবে, অন্যথায় দেখে নিন আরও কি বলা হয়েছে। আচ্ছা, প্রত্যেকটি এলাকায় নির্বাচন আপনাদের দেখাতে হবে। আচ্ছা, কিভাবে দেখাতে হবে আপনাদের, সেই প্রক্রিয়াটা যে শুরু হচ্ছে এসআর এসআইআর প্রক্রিয়া ত্রিপুরা থেকে এই মাসের শেষে বা আগামী মাসের প্রথম থেকে কিভাবে প্রক্রিয়াটা হবে, কিভাবে কোথায় আপনাদের কাগজপত্রগুলো বা সার্টিফিকেটগুলো দেখাতে হবে দেখে নিন। বলা হয়েছে এখানে যে প্রত্যেকটি এলাকায় নির্বাচন বিএলও, আপনাদের প্রত্যেকটি এলাকার বিএলও প্রত্যেক ভোটারের বাড়িতে ছয় নং ফর্ম নিয়ে যাবে। সেই ফর্ম পূরণ করে প্রয়োজনীয় সার্টিফিকেট সহকারে তৈরি করে রাখবে। আচ্ছা, বিএলও গিয়ে প্রত্যেক ভোটারের কাছ থেকে সেইগুলো সংগ্রহ করবে। স্ক্রুটিনি শেষে ভোটার তালিকা ড্রাফট পাবলিকেশন হবে, মানে বিএলও প্রত্যেকজনের বাড়িতে গিয়ে ছয় নম্বর ফর্ম ফিল আপ করবে এবং এই যে ডকুমেন্টগুলো যা যা প্রয়োজন সেগুলো নেবে, নেওয়ার পরে সেগুলো স্ক্রুটিনি হয়ে একটি ড্রাফট পাবলিকেশন বের হবে। যারা ভোটার তালিকা থেকে বাদ পড়বে, মানে ভোটার তালিকার একটা লিস্ট বের হবে, যারা ভোটার তালিকা থেকে বাদ পড়বে তাদের সংশোধনীর সময় দেওয়া হবে। যারা ভোটার তালিকা থেকে প্রথম লিস্টে বাদ পড়ে তা পড়বে তাদেরকে আবারও একটি ডেট বা তারিখ দেওয়া হবে সংশোধনী করার জন্য। আচ্ছা, সময় দেওয়া হবে, তাদের সংশোধনী করার জন্য সময় দেওয়া হবে। সবশেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। আচ্ছা, তারপরে বলা হয়েছে এই ভোটার তালিকা থেকে যারাই বাদ পড়বে, মনে রাখেন এখানে কি বলা হয়েছে, আমরা শেষ পয়েন্ট কি রেখেছি, ডকুমেন্ট বা সার্টিফিকেট না দিতে পারলে কি ভারত থেকে তাড়িয়ে দেওয়া হবে। এখন আপনারা বুঝে নিন কি বলা হয়েছে, শেষ চূড়ান্ত তালিকা ভোটার তালিকা প্রকাশ হবে। এই ভোটার তালিকা থেকে যারাই বাদ পড়বে তাদের কি কি ক্ষতি হবে, তাদের রেশন কার্ড, আধার কার্ড, সমস্ত সরকারি সুযোগ সুবিধা বাতিল করা হবে। তাহলে তাদের প্রথম রেশন কার্ড, আধার কার্ড বা সমস্ত ধরনের সুযোগ সুবিধা সরকারি সুযোগ সুবিধা থেকে বাতিল করা হবে এবং বিদেশি বলে চিহ্নিত করা হবে। তাদের ক্ষেত্রে পরবর্তী সময় কি পদক্ষেপ গ্রহণ করবে তা কেন্দ্রীয় সরকারের উপর নির্ভর করবে। তাহলে প্রথমত প্রথম অবস্থায় এসআইআরে যে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে বললাম সেগুলো বাদ করা হবে এবং তাদেরকে আপাতত বিদেশি বলে চিহ্নিত করে রাখা হবে এবং পরবর্তী সময়ে ওদেরকে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হবে কি না সেটা কেন্দ্রীয় সরকার বিবেচনা করবে এবং হয়তোবা পরবর্তী সময়ে সব রাজ্যে হওয়ার পরে কেন্দ্রীয় সরকার একটি সার্কুলার বা একটি অর্ডার বের করবে যে যাদের ভোটার তালিকা থেকে বাদ পড়েছে তাদেরকে কি করা যেতে পারে, তাদের কোনো বিকল্প ব্যবস্থা করা হতে পারে না কি করা হতে পারে সেটা পরবর্তী সময়ে কেন্দ্রীয় সরকারের উপরে নির্ভর করবে, কেন্দ্রীয় সরকার সেটা বিবেচনা করবে। তাহলে আপাতত আমরা কি জানতে পারলাম, কি বুঝতে পারলাম, বর্তমান সময়ে যে চর্চিত বিষয়টা হচ্ছে এটা ত্রিপুরা এসআইআর পদ্ধতি, যেটাকে বলা হয় স্পেশাল ইনসেন্টিভ রিভিশন, এটা এই মাসের শেষে বা আগামী মাসে ত্রিপুরাতে শুরু হচ্ছে। প্রত্যেকটি এরিয়ার বিএলও বাড়িতে বাড়িতে গিয়ে ছয় নাম্বার ফর্ম ফিল আপ করবে, সঙ্গে প্রয়োজনীয় সার্টিফিকেটগুলো আপনাদের থেকে সংগ্রহ করবে এবং সংগ্রহ করে সেগুলো জমা করবে। জমা করার পরে এগুলো স্ক্রুটিনি হবে। স্ক্রুটিনি হওয়ার পরে প্রথম অবস্থায় একটি ভোটার তালিকা বের হবে, যাদের নাম রয়েছে নো প্রবলেম, কোনো সমস্যা নেই। বাট এই ভোটার তালিকা যাদের নাম নেই তাদেরকেও একটি সময় পিরিয়ড দেওয়া হবে যে ওই সময় পিরিয়ডের মধ্যে এগুলো সংশোধন করার জন্য, হয়তোবা তাদের থেকেও ভুল হতে পারে, যদি প্রথম অবস্থায় কোনো সার্টিফিকেটে গড়বড় থাকে সেগুলোকে ঠিকঠাক করে সংশোধন করার জন্য। সেই সংশোধনী প্রক্রিয়া শেষ হওয়ার পরে ফাইনাল একটি ভোটার তালিকা বের হবে। ওই ভোটার তালিকা যাদের নাম রয়েছে কোনো প্রবলেম নেই, সব কিছু ঠিকঠাক। যাদের নাম নেই তাদের কি করা হবে? তাদের প্রথমত আধার কার্ড বাদ করা হবে, রেশন কার্ড বাদ করা হবে এবং বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে প্রথমত তাদেরকে বঞ্চিত করা হবে এবং তাদেরকে বিদেশি বলে একটি মানে সার্টিফিকেট বলতে পারবো বা বিদেশি বলে তাদের আখ্যায়িত করে রাখা হবে। তারপরে পরবর্তী সময়ে কেন্দ্রীয় সরকার থেকে কেন্দ্রীয় সরকার বিবেচনা করবে যাদের ভোটার তালিকায় নাম নেই, বিদেশি বলে আখ্যায়িত করার রেখেছে, তাদেরকে কি করা হবে তাদের উপর বা তাদেরকে কি করা ব্যবস্থা, তাদের কি ব্যবস্থা হবে সেটা পরবর্তী সময়ে কেন্দ্রীয় সরকার থেকে জানা যাবে। সুতরাং এই বিষয়টা প্রত্যেকটি ত্রিপুরাবাসীর কাছে, প্রত্যেকটি ভারতবাসীর কাছে গুরুত্বপূর্ণ। আমি বেসিক্যালি ত্রিপুরার কথাই বলছি, অন্য রাজ্যকে আমি ছেড়ে দিচ্ছি, ত্রিপুরাবাসীর কাছে খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই বিষয়টাকে প্রত্যেকটি ত্রিপুরাবাসী সিরিয়াসভাবে নিতে হবে। আশা করি আপনারা এখন বুঝে গেছেন যে কি কি ডকুমেন্ট বা কী কী সার্টিফিকেট আপনাদের ওই বিএলওর কাছে সাবমিট করতে হবে বা বিএলও যদি চায় আপনাদের দেখাতে হবে। এই এগারোটা সার্টিফিকেট রয়েছে, হয়তোবা আপনারা এই স্ক্রিনটাকে স্ক্রিনশট মেরে রেখে দিন, অবশ্যই আপনাদের কাজে আসবে। আবার বলছি, এটাকে স্ক্রিনশট মেরে আপনারা রেখে দিন। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা প্রত্যেকটি ত্রিপুরার গলিতে গলিতে আপনারা শেয়ার করে পৌঁছে দিন, যাতে করে সকল ত্রিপুরাবাসী জানতে পারে এই ভিডিওটা দেখে তাদের এই প্রয়োজনীয় সার্টিফিকেটগুলো তারা আগে থেকে রেডি করে রাখতে পারে। এই বিষয়টা কি, তারা যেহেতু বিষয়টা জানার পরে তাদের মধ্যে যে একটা আতঙ্ক বিরাজ করছে, সেই আতঙ্কটা যাতে কম হয়, এমন ম্যাটার না। যদি আপনাদের কাছে এই ডকুমেন্ট বা সার্টিফিকেটগুলো থাকে তাহলে নো ম্যাটার, আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। অবশ্যই আপনারা ভিডিওটা সকলকে শেয়ার করে, অন্ততপক্ষে ভিডিওটা আপনারা শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন, এতটুকু আমরা আশা রাখতে পারি আপনাদের কাছে, কারণ খুবই একটা সেন্সিটিভ ম্যাটার, সিরিয়াস ম্যাটার, সকলকে এই বিষয়টা সিরিয়াস নিতে হবে। আর যারা জব অ্যাসপিরেন্ট তোমরা রয়েছো, অবশ্যই এই বিষয়টা সম্বন্ধে তোমরা একটু নলেজে রাখো, তোমাদের পরীক্ষা, আপকামিং পরীক্ষা, ইন্টারভিউ সকল ক্ষেত্রে তোমাদের এটা প্রয়োজনে আসবে। আপনাদের কাছে আবারও বলবো, যদি আপনাদের এই ধরনের ট্রেন্ডিং টপিক টপিক জানার সর্বপ্রথম প্রয়োজন পড়ে বা বিভিন্ন চাকরির ইনফরমেশান, সেই চাকরিগুলোর পরীক্ষার প্রস্তুতি, যারা স্টুডেন্ট বেসিক্যালি বলছি, এবং যারা আপনারা কর্মচারী রয়েছেন, আপনাদের এইট পে কমিশন ডিএ সংক্রান্ত, প্রমোশন সংক্রান্ত যাই কিছু যাবতীয় খবর প্রয়োজন হয়, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। এতটুকু আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি, সঠিক সময়ে সঠিক information Karma Barta online YouTube channel আপনাদের কাছে পৌঁছে দেবে। তাহলে আশা করি যদি ভিডিওটা আপনাদের ইনফরমেশানটি ভালো লাগে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।